আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আজকে আমার মনটা অনেক বেশি ভালো, বিশ্বাস করেন। ঘুরতে যেতে সবার অনেক ভালো লাগে, বেড়াতেও সবার অনেক ভালো লাগে, সেটা আমি অস্বীকার করবো না। আমার নিজেরও অনেক ভালো লাগে। আমি যখন এসেছি তখন আমার অনেক ভালো লেগেছে, কিন্তু অনেক দিন বাইরে ঘোরার পরে, বেড়ানোর পরে এখন যখন আর কি আমার নিজের ঘরে ফিরে যাচ্ছি, ওইটার যে একটা শান্তি, ওইটার যে একটা ফিলিংস, এটা আসলে বলে বোঝানো যাবে না। যে কিছুদিন বেড়ানোর পর, ঘোরার পর মনে হয় যে কতক্ষণে বাসায় যাব, কতক্ষণে বাসায় যাবো, একদম ঘুরতে বেড়াতে পাগল হয়ে গেছি। তো এখন হচ্ছে মোটামুটি সকালবেলা, তো ঘুম থেকে উঠেই হচ্ছে এয়ারপোর্টে চলে এসেছি। তো শেষ দিন হচ্ছে বৃষ্টিতে ভিজে আমার মানে এত ঠান্ডা লেগেছে কি বলবো, মানে আমার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে গলার অবস্থা।
রাবিসারা খানা নাও। এই যে পটেটো খাবা? পটেটো অল্প অল্প করে নি, খাইতে পারবো না। ছোট্ট একটা স্যান্ডউইচ মেকার আছে, রুটি গরম করলে করে খাইতে পারো। চিজ কি খাওয়ার কোনো ইচ্ছা নাই, এমন ঠান্ডা লাগছে। শশা নেওয়া যায়, একটু শশা খাই। আব্দুল্লাহ তুমি খাবা? কিউকাম্বার খাবা? শশা খাবা? বেশি ঠান্ডা করে খায় না তাসিন। আব্দুল্লাহ জুস খাবা? হ্যাঁ খাও।
না এভাবে দেখো
আমি একটু নেই। তাসিন জুস নেবা? অরেঞ্জ জুস? চকোস নেবা? চলো চলো, গ্লাস এদিকে রেখে আসো, চলো। আব্দুল্লাহ আসো। খাবার একটু মানে রুচি নাই, এত ঠান্ডা লাগছে, অল্প অল্প খানা আনছি। আমার বাবা এখানে কল হতেছে। হ্যাঁ একটু খেয়ে দেখবা। বিসমিল্লাহ, কেমন তো খেয়ে দেখো। পটল খাবা? পটল মজা, একবার খেয়ে দেখো একবার।
হয়েছে তোমারটা? সুগার নিয়ে আসো। বাহিরে বৃষ্টি, ঝিরে ঝিরে বৃষ্টি, ঠান্ডা। তার মধ্যে কেন জানি গরম গরম কফি খাইতেছি, কেন জানি কফিটাই ভালো লাগতেছে। এটা নিয়ে হয়েছে আমার 2 নাম্বার কাপ, একটা খাইছি আমি, আবার আরেকটা নিয়ে বসছি। ঠান্ডা লাগছে তো, নাক মুখ কামড়ায়া খুবই খারাপ লাগতেছে। হ্যাঁ, প্লেন, হ্যাঁ প্লেন বিদেশে যাচ্ছে, সবগুলা যাচ্ছে, কি কোনোটা আসছে কোনোটা উড়ে যাচ্ছে, এখানে সব ল্যান্ড করছে। ঠিক আছে, ওই যে হাঁটছে প্লেন। হ্যাঁ জুস দেবো? খাও তাড়াতাড়ি খাও, যা খাওয়ার তাড়াতাড়ি খাও, আমি চলে যাবো এখন। একটু জুস খাবা মা? একটু জুস খাও, চলো। ওই তাসনাকে নিয়ে এসো।
তো এয়ারপোর্টে লাউঞ্জ থেকে খাওয়া দাওয়া করে হচ্ছে এখন প্লেনের দিকে যাচ্ছি। আর বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি, গতকালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে এমনি ঠান্ডা, তার মধ্যে বৃষ্টিতে না আরও ঠান্ডা নেমে গেছে সকালবেলা। ভালো লাগতেছিল কেন জানি। তো যখন তুর্কি আসছিলাম তখন খুব বেশি আনন্দ ছিল প্লেনে করে, আল্লাহ নতুন একটা দেশ ঘুরতে যাচ্ছি, কেমন লাগবে, কি দেখবো, কিভাবে ঘুরবো, মানে অন্যরকম একটা ফিলিংস। তো অনেক দিন ঘোরাঘুরি করলাম। তো ট্যুর শেষ করে আবার যখন আর কি নিজের ঘরে ফিরি, আজকে বলতে না, যখনই ঘরে ফিরি তখন ওনা খুব একটা আনন্দ ফিল হয় যে না, নিজের ঘর, নিজের বিছানা, নিজের রান্নাঘর, সব কিছু কেমন যেন একটা আনন্দ ফিল হচ্ছিল। তো আমরা কাতারে চলে এসেছি। বাহিরে হচ্ছে আমাদের ভাগিনা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো আমরা গাড়ির দিকে যাচ্ছি। তো আমরা কাতারে আসার আগের দিন হচ্ছে আমার যা আর কি ফোন দিয়ে বলে রেখেছিল যে তোরা যেদিন কাতারে আসবি সেদিন আর বাসায় কোনো খাবার রেডি করবি না, আমার বাসায় খাবি, আমি রান্না বান্না করে রাখবো, বাসায় এসে খানা খাবি। তো কয়েকদিন বাহিরের খাবার খেতে খেতে মানে মনে হইতেছে যেন মুখটা পুচে গেছে, যে কতদিন পরে যে ঘরের রান্না করা খাবার খাবো, মানে এটা ভাবতেই ভালো লাগতেছে। আর দেখা যায় তুর্কিতে দেখা যায় বেশিরভাগই হচ্ছে আপনার যে স্যান্ডউইচ, রুটি, তারপরে খুব এই টাইপের জিনিসগুলো হচ্ছে বেশি। রাইস হলেও আপনার ইন্ডিয়ান দোকান থেকে আমরা একদিন হচ্ছে রাইস খেয়েছিলাম, কিন্তু ভাতটা আর ওভাবে খাওয়া হয়নি, আমাদের চোখে পড়ে নাই বাঙালি দোকান, আর ওভাবে সত্যি কথা বলতে ভাত খাওয়া হয় নাই।
তো এখানে হচ্ছে আমি, লাবণী আপা, পিয়া, তারপরে খালাম্মা, আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। সবাই খেয়ে ফেলেছে, আমরা আর কি সবাইকে খাইয়ে এখন হচ্ছে খেতে বসেছি। মানে এত ভালো লাগতেছিল। এক নাম্বার হচ্ছে অনেক দিন পর বাসা রান্না খাবার খাবো, আর দুই নাম্বারে হচ্ছে পরিবারের সবার সাথে একসাথে বসে খাবো। অনেক মিস করছিলাম এতদিন আমার জায়দেরকে, তারপর খালাম্মা ছিল, সবাইকে এতদিন দূরে ছিলাম, অনেক মিস করেছি। আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম, আর কত কত গল্প জমে আছে, সবাই মিলে গল্প করছিলাম।